এভাবে মাছ রান্না করলে চিকেন অথবা বিফের থেকেও অনেক বেশি মজা করে সবাই খায়। এটা খেতে আসলেই অসম্ভব মজার হয়। সাদা ভাত, পোলাও যে কোনো কিছু দিয়েই খাওয়া যায়। মেহমান আসলে একবার হলেও এভাবে রান্না করে দিয়ে দেখবেন, সবাই অনেক প্রশংসা করবে। আশা করি আজকের ভিডিও আপনাদের সবার ভালো লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন আপনার টাইমলাইনে। এতে করে আপনার যখন দরকার হবে তখন তো একটু দেখে নিতে পারবেন। আজকে এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আর মাছটা বেশ ভালোভাবে লবণ দিয়ে লেবুর রস দিয়ে খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে আরও এক ফালি লেবুর রস দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো স্বাদমতো লবণ, সেই সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা, আমি তো পাঙ্গাস মাছ লবণ আর লেবুর রস দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে সবশেষে গরম পানি দিয়েও একটুখানি ধুয়ে নিই, এতে করে কোনো বাজে গন্ধই থাকে না। তো এখন একটা স্পেশাল মশলা রেডি করে নেব। তার জন্য চারটা শুকনো মরিচ আর সেই সাথে আদা আর রসুন দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে বেটে নেব। আর এখানে দুই ইঞ্চি পরিমাণ আদা ছিল আর দুইটা দেশি রসুন ছিল। এবার তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চারখণ্ড করে কেটে নিয়ে সেটাও বেশ ভালোভাবে বেটে নেব। চেষ্টা করবেন শিলপাটায় বেটে নিতে, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আপনি চাইলে ব্লেন্ডার জারেও এই কাজটা করে নিতে পারেন। এখন তো এই যে এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো, পাতলা পাতলা করে কেটে নিয়ে, এতে করে বাটতে সুবিধা হয়। তো এই তো আমি বেশ ভালোভাবে মশলাটা একেবারে মিহি করে বেটে নিব। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে এবার একটা একটা করে মাছ দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ, পাঙ্গাস মাছ তো অনেক তৈলাক্ত, তাই কিন্তু খুব বেশি তেল দেওয়া লাগবে না। এই দুই টেবিল চামচ পরিমাণ তেলেই আমি পুরো রান্নাটা করে নেব। আর এই যে লাল লাল করে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটুখানি নরম হওয়া পর্যন্ত ভেজে নেব এই দুই মিনিট। এখন এর মধ্যে বেটে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব, যেন কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আরও দুই তিন মিনিট মশলাটা কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো পাঁচ ছয়টা গোলমরিচ, আর এটা আপনি চাইলে বেটেও দিতে পারেন। এখন এর মধ্যে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করে নেব, যেন এই ঝোলটাই বেশ ভালোভাবে বলক চলে আসে। তো এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব, সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে সাত আট মিনিট রান্না করে নেব। তো এই তো প্রায় আট মিনিট পরে একটুখানি নেড়ে দেব, একেবারে আলতো করে নেড়ে দিবেন, না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এখন নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি, আরও দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে এই দুই এক মিনিট মতো রান্না করে নেব। এই তো প্রায় দুই মিনিট পরে রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে দিয়ে দেবো এক ফালি লেবুর রস, আর ওই এক ফালি লেবুর রসের যে সবুজ অংশটা আছে সেটা একটু গ্রেট করে দেব।
এতে করে এত সুন্দর একটা ঘ্রাণ আসে মাছের মধ্যে। আর হ্যাঁ, এই কাজটা কিন্তু চুলাটা বন্ধ করে করবেন, তা না হলে যদি লেবুর রস দিয়ে রান্না করে নেন, জাল করে নেন, তাহলে কিন্তু তিতা হয়ে যাওয়ার ভয় থাকে। আর এই লেবুর একটুখানি খোসা দেওয়ার কারণে এত ভালো ফ্লেভার পাওয়া যায়। আপনি যদি কাউকে বলে না দেন এটা পাঙ্গাস মাছ, তাহলে তো কখনোই বুঝতে পারবে না। জীবনও যে পাঙ্গাস মাছ খায় না, তারও এটা অনেক বেশি ভালো লাগবে। ঠিক একইভাবে পাঙ্গাস মাছ ছাড়াও যে কোনো মাছ দিয়েই আপনি এই রেসিপিটি করে নিতে পারবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।